আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরে আমি রান্না করব মাশকালাইয়ের পাতলা ডাল আর গুচি মাছের চচ্চড়ি। অনেকে এটাকে বাইম মাছ বলে। তো যাই হোক, আমি মাছটা আগে থেকে আগের দিন জাল করে রেখেছিলাম। তো এখন পেঁয়াজ মরিচ আমি একটা প্লেটে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে হাতে সুন্দর করে লবণ হলুদ সব কিছু দিয়ে হাতে ম্যাশ করে নিয়েছি। নিয়ে আলতোভাবে মাছের সাথে মাখিয়ে নিয়েছি, হাতে মাখিয়ে তারপরে সামান্য পরিমাণে যতটুকু পানি লাগবে অল্প পরিমাণে পানি দিয়ে তো চুলাতে দিয়ে দিয়েছি রান্না করতে। তো অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি। আর মাশকালের ডাল রান্না করব। তো মাশকালের ডালটা আমি কোনোদিনও নিজে রান্না করি নাই। ওই যে মেয়ের মানে অ্যালার্জি প্রবলেমের পর থেকে আমি মসুরের ডালটা অ্যাভয়েড করেছি, ওটা আর খাচ্ছি না। তো এই জন্য মাসকালের ডাল অল্প পরিমাণে কিনে নিয়ে আসছিলাম যে এটাই পাতলা করে রান্না করব আর এই মাছ চচ্চড়ি করব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে, আর আমিও আরও নতুন নতুন বন্ধুদের কাছে যেতে পারবো। তো এই তো আমি এখন মাছটা চচ্চড়ি করে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু খেতে অনেক বেশি মজা, বিশেষ করে এরকম করে চচ্চড়ি করে ডাল দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আর আরেকটা জিনিস দিয়ে ভালো লাগে, সেটা হচ্ছে যে আপনার বেগুন আলু দিয়ে হাতে মাখিয়ে সুন্দর করে ওই রান্নাটা খুবই মজা হয়। কিন্তু আমি বেগুন ওই যে মেয়ের জন্য খাচ্ছি না। তাছাড়া কিন্তু আমার এরকমভাবে বেগুন দিয়ে হাতে মাখিয়ে আমার মা রান্না করে, এটা কিন্তু এত বেশি মজা হয়, বিশেষ করে শীতের দিনে বেশি ভালো লাগে। তো যাই হোক, মানে এখন যেহেতু সমস্যা তার কারণে আর কি আর বেগুন খাচ্ছি না। তো আজকে আমি 11টার দিকে বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো আপনারা তো জানেন এক জায়গায় যেতে চাইলে বাসার কাজ বাজ ঠিক করে রেখে আবার বোরকা হিজাব পরতে পরতে অনেকটাই সময় লেগে যায়।
তো বের হয়েছি মানে বোরকা পরে বাইরে বের হয়ে দেখি যে, বাইরে বলতে আমাদের বাসার পাশে যে রাস্তাটা, ওই রাস্তা দেখলাম অনেকগুলোই মানুষ, দু চারজন করে দিকে আসতেছে। তো আমি ভাবলাম যে আজকে আবার হচ্ছে বিএনপির মানে সমাবেশ ছিল, তো ভাবলাম যে হচ্ছে হয়তো বা এদিকে কম হবে, কারণ শহর তো আর একটু দূরে। আর শহর বলতে মানে মেন যেখানে সমাবেশটা বসবে আর কি, সেটার কথা বলতেছি। তো বের হওয়ার পরে দেখতেছি যে না, একদম এত বেশি মানুষ, আর অনেক দূর দূরান্তের সব এসে একদম মানে যাওয়াই কঠিন আর কি। তখন আবার অনেকটা মানে রাস্তা গিয়ে আবার ঘুরে আসলাম যে না, এর ভিতরে গিয়ে যে সমস্যা করার দরকার নাই, আজকে দরকার হলে যা মানে দরকার হলে না খায় থাকবো, তবুও ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই, এই জন্য আর গেলাম না আর কি। মানে ওই যে বলি না যে ফ্রিজ নাই, সে কারণে মানে ওইভাবে বাজার টাজার এভাবে আসলে বেশি করে নিয়ে আসা হয় না, এটাই প্রবলেম হয়ে গেছে আর কি। তো এই জন্য আবার ঘুরে আসছি। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে, আর আমি ওটা নামিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এদিকে ডালটা হচ্ছে দেখতে পেলেন যে আমি ধুয়ে নিলাম। আসলে ডালটা আমি অফ ক্যামেরায় সুন্দর করে ভেজে নিয়েছিলাম হালকা, মানে যখন একটা স্মেল সরাবে তখন আমি আর কি ভাজা বন্ধ করেছি। তারপরে আমি হচ্ছে পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এত ডালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও অফ ক্যামেরায় করে নিয়েছি। সিদ্ধ করে তারপরে মানে সিদ্ধ করার পরে আমি আবার ব্লেন্ড করে নিয়েছিলাম। আর সিদ্ধ করতে দিয়েছিলাম একটু হচ্ছে যে কয়েকটা রসুনের কোয়া দিয়েছিলাম, কাঁচামরিচ, এটা দিয়ে আমি আসলে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ব্লেন্ড করার পরে তো আমি আবার গরম পানির মধ্যে এটা দিয়ে এর ভিতরে আমি হলুদও দিয়ে দিয়েছি, কিন্তু হলুদটা ওরকমভাবে আসলে বোঝা যাচ্ছে না, তেলও দিয়ে দিয়েছি এর ভিতরে। তারপর ডালটা সুন্দর করে তো অনেকটা সময় নিয়ে বলক করে নিচ্ছি, তারপরে এটাকে বাগার দেবো আর কি। তো এটাতে বলক করে নেওয়ার পরে আমি আবার আরেকটা পাতিলে ঢেলে নিই, নিয়ে এই বাসনটা সুন্দর করে আবার ধুয়ে নিয়ে এসে তারপরে এটাতে বাগার দিই। আসলে এই হাঁড়িতেই হচ্ছে ভালো হয় এই কারেন্টের চুলায় রান্নাটা, এই জন্য মানে আমি এই হাঁড়িতেই দিই। ছোটো আমাদের মা মেয়ের জন্য সুন্দর হয়েও যায়, আবার দেখা যাচ্ছে যে সুন্দরভাবে ইয়েটা পড়ে, মানে যতটুকু নিয়ে তাপ উঠে অতটুকু নিয়ে পড়ে, এই জন্য মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই কারণে এই বাসনে রান্নাটা করি, করে ঢেলে নিয়ে আবার অন্য বাসনে আবার করি আর কি। আর এখানে তো অত বেশি হাঁড়ি পাতিল নিয়ে আসিনি, এই জন্য একটু সমস্যা।
তো এখন আমি তো সুন্দর করে এটা ধুয়ে তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে ডালের যে সম্বরা সেটা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, আর একটুখানি আমি আদাও কুচি কুচি করে রেখেছি সেটাও দিয়ে দিব। আজকে সারাদিন ওয়েদারটা অনেক ভালো ছিল, চারদিকে রোদ ছিল, কোনো বৃষ্টি হয়নি। তো মেয়ের হচ্ছে ছুটি যাচ্ছে, সামনে রবিবারে পরীক্ষা আছে। এ কদিন বাসাতে রেস্ট করতেছি, বাহিরে খুব একটা কম মানে বেশি যাচ্ছি না, কিন্তু তো যেতে হবে। আজকে বিকালে আমি বাজারে একটু যাব। বিকালে আসলে বাজারে গেলে ওইভাবে টাটকা কোনো কিছু পাওয়া যায় না, এখন সিম্পল যতটুকু যা পাওয়া যায় ততটুকু এখন নিয়ে আসতে হবে আর কি। তারপরে আবার ভালোভাবে বাজার করতে হবে। তো দেখতে পেলেন যে আমি তো ডালে বাগার দিয়ে দিলাম। তো আমি আমার কাছে মানে অনেক বেশি ভালো লেগেছে হঠাৎ করেই যে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি আর এই মাসকালের ডালটা অনেক বেশি ভালো লেগেছে। তো আমি না ডালটা অনেক পাতলা করতে চেয়েছিলাম, কিন্তু পাতলা হয় নাই, অনেক ঘন হয়ে গেছে। মনে হচ্ছে যেরকম মাছের মাথা টাথা দিয়ে ঘাঁটলে যেরকম একটা ঘন ভাব থাকে না, এই টাইপের হয়ে গেছে। তবে আমার মনে হচ্ছিলো আরও পাতলা হলে ভালো লাগতো। আসলে দুজন মানুষ তো, আর ডালের পরিমাণটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি পানিটা আর একটু বেশি দিতে হতো, আর পানি বেশি দিলে তো এত খেয়ে শেষ করতে পারবো না, তার জন্যে আর কি।